তো নমস্কার বন্ধুরা, আজকে নতুন শুভ সকাল। আজকে যে ভিডিওটা এডিট করে দিচ্ছি সেটার আগের দিনের এই ভিডিওটা। সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমি চা মুড়ি নিয়ে বসে পড়েছিলাম। তো পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তো চলো চা খেয়ে কাজে এবার লেগে পড়বো। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি আমার ঠাকুরের সিংহাসনের এখানে। এবার আমি আমার সমস্ত দেবদেবীদের পুজো দিয়ে নেব। আর আজকে সোমবার, তোমরা জানো সোমবার দিন আমি সমস্ত আমার মহাদেবের জায়গাটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে আমি সমস্ত দেবদেবীদের নামিয়ে পরিষ্কার করে তারপরে আবার তাদের নতুন আসন পেতে আমি সেবা দিই বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে থাম্বনেলটা দেখে আশা করি বুঝেই গেছো যে কী বিষয় নিয়ে আজকে ভিডিওটা হচ্ছে। তো চটপট করে চলো আমি জায়গাটাকে পরিষ্কার করে নিই, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে রেখো, তাহলে আমার নোটিফিকেশানটা তোমাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে বন্ধুরা। তো দেখো জায়গাটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। একটা কাপড়ে, পরিষ্কার কাপড়ে জল দিয়ে ভিজিয়ে আমি সিংহাসনটা পুরো মুছে নেব বন্ধুরা। উপরে পোর্শনটা মোছা আমার হয়ে গেছে। দেখো আমি আস্তে আস্তে করে সমস্ত সিংহাসনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
এবার আমি সিংহাসনে একটা আসন পেতে নিয়েছি বন্ধুরা। আর আস্তে আস্তে আমি আমার দেবদেবীদের এখানে বসিয়ে দেব। তো সবার প্রথমেই আমি আমার মহাদেবকে নিয়ে চলে আসব। সমস্ত দেবদেবীদের ফটো আমার পরিষ্কার করে মোছা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আমার মহাদেবকে আমার সিংহাসনে বসিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপর আমার মা সরস্বতীকে আমি মহাদেবের পাশে বসিয়ে দিলাম। আর এই পাশে আমি বসিয়ে দিলাম আমার মা কালীকে। তো এইভাবেই একটা একটা করে সমস্ত দেবদেবীদেরকে আমি সিংহাসনে ভালোভাবে বসিয়ে নেব এবং তাদের ভালোভাবে গুছিয়ে নিয়ে তারপরে আমি সেবা দেব বন্ধুরা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে আমার সিংহাসনের ঠাকুরদের সেবা দেই।
বন্ধুরা, এবার আমার মহাদেবকে আমি স্নান করিয়ে নেব। তো দেখো আমি এখানে গুঁড়োচন্দন নিয়ে মহাদেবের মাথায় ঢেলে দিলাম। তো আমি কখনো গুঁড়োচন্দন কখনো বা আমি গোলা চন্দন দিয়ে মহাদেবকে স্নান করাই, কারণ এই প্রচণ্ড গরমে আমি মহাদেব এবং আমার গোপাল সোনাদেরকে এইভাবেই সেবা দিই যাতে ওদের শরীরটা ঠান্ডা থাকে। তো চলো এবার ওং নমঃ শিবায় বলে আমি আমার মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি বন্ধুরা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো আমার মহাদেবের স্নান কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার পরিষ্কার কাপড়ে আমি মহাদেবের গাটা মুছিয়ে নিয়ে চলে আসছি। তো দেখো আমার মহাদেবের স্নান কমপ্লিট, আমি জায়গায় বসিয়ে দিলাম মহাদেবকে। এবার আমি ফুল দিয়ে মহাদেবকে পায়ে অর্পণ করব। এখানে ফুল বেলপাতা রয়েছে, আর একটা কলকে ফুল আমি মহাদেবকে দিয়ে দিয়েছি, কারণ আমাদের গাছে কলকে ফুল অনেক ফুটেছিল আজকে। তো এবার আমি প্রত্যেক দেবদেবীকে আস্তে আস্তে ফুল দিয়ে সাজিয়ে দেব। তো দিয়ে দিলাম মহাদেবের মাথায় একটা বেলপাতা, আমাদের নিজস্ব গাছের বেলপাতা কিছুটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো সকালে, সেগুলোকে ধুয়ে আমি আমার যে শিব ঠাকুরের ফটো আছে তো সেখানে দিয়ে দিচ্ছি। আর সমস্ত দেবদেবীদের পায়ে আমি গাঁদা ফুল দিয়ে দেবো বন্ধুরা।
গাঁদা ফুল দিয়ে তাদেরকে সুন্দর করে আমি সাজিয়ে দেবো আস্তে আস্তে। আমি যতটা পারি বন্ধুরা, আমার যতটা পারগতা আমি চেষ্টা করি সেই মতো সেবা দেওয়া। তোমরা কে কীভাবে সেবা দাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না বন্ধুরা। তো দেখতে থাকো। তো দেখো আমার ফুল দিয়ে আমি সমস্ত দেবদেবীদেরকে আমি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি ওদেরকে জল মিষ্টি দিয়ে দেব। এবার কিছুটা তুলসী পাতা আমি আমার মা অন্নপূর্ণার পায়ে দিয়ে দিলাম, কারণ মা অন্নপূর্ণা মা লক্ষ্মীরই রূপ হয়। তো চলো জল আর মিষ্টি আমি দিয়ে দিচ্ছি এখানে। জল মিষ্টি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এখানে প্রদীপটাকে জ্বালিয়ে নেব। তো চলো প্রদীপটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। আমি প্রদীপ জ্বালানো হয়ে গেছে আমার বন্ধুরা। এবার আমি একটা ধূপ দিয়ে আরতি করে নেব। আমার সকল দেব দেবীর কাছে আমি প্রার্থনা করব আরতি করে। তো চলো ধূপ জ্বালিয়ে আমি আরতি করে নিচ্ছি। সকলে যেন মঙ্গল হয়, প্রত্যেকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কৃপায় সকলে যেন ভালো হয়। যারা বিপদে গেছে তারা যেন সঠিক পথের দিশা যেন ভগবান তাদেরকে দেখান। তো এবার আমি প্রদীপ দিয়ে আরতি করে নেব। আর ভগবানের কাছে বলবো যাতে প্রদীপের মঙ্গল আলোয় সকলের মঙ্গল হোক, সব দুঃখ পাপ গ্লানি সব যেন মুছে ধুয়ে যায়। এবার আমি শাঁখ বাজিয়ে নেব বন্ধুরা। শাঁখ বাজিয়ে চলে যাব গোপাল সোনার কাছে।
তো দেখো আমি চলে এসেছি আমার গোপাল সোনা যেখানে শুয়ে থাকে সেইখানে। তো এই বেডটার মধ্যে গোপাল সোনারা ঘুমায়। তো আমি এখন এর জায়গাটাকে পরিষ্কার করে নেব বন্ধুরা। গোপাল সোনাদের তুলে আমি বারান্দায় বসিয়ে দিয়েছি। তো গোপাল সোনারা ওই দেখো বসে আছে। তো এইবারে আমি আস্তে আস্তে জায়গাটা ডেকোরেশন করে নেব। দেখো আমার গোপাল সোনারা বসে আছে এখানে। আমি ডেকোরেশনটা কমপ্লিট করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ওয়েদারটাও কিন্তু সেদিন খুব নরম ছিল, বৃষ্টি যেহেতু আগের দিন হয়েছিল। তো দেখো আমি এই জায়গাটাকে প্রথমে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এখানে দুটো রুমাল পেতে দেব। প্রথমে আমি ভেবেছিলাম একটা রুমাল পাতবো, তারপরে দুটো রুমাল পেতেছি বন্ধুরা। আর এই বেডটাতে আমি আমার রাধা মাধবকে বসাই, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, জায়গাটা কিন্তু আমার গোছানো কমপ্লিট। আমার রাধা মাধব এবং আমার গোপাল সোনাদের আমি নিয়ে চলে এসেছি এখানে। এবার ওদের হাতে বাঁশিগুলো আমি দিয়ে দিচ্ছি আর ওদেরকে এবার ভোগ দিয়ে দেবো বন্ধুরা। তো এই ছিল আজকের আমার গোপাল সোনাদের রুম ডেকোরেশন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কিভাবে ডেকোরেশন করো সেটাও জানাতে পারো বন্ধুরা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে রাখো, তাহলে নোটিফিকেশান অনায়াসেই তোমরা পেয়ে যাবে। তো আজকে রান্না হয়েছিল শাক ভাজা। তো আমি একটু বাদাম দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাক ভেজেছিলাম। আর ছিল মাছ, মেনুতে ছিল মাছ, মাছটাকে ভেজে রেখেছিলাম, পরে আমি রান্না করব বলে, কিন্তু সেই রান্নার রেসিপিটা তোমার সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার জন্য অনেক দুঃখিত। তো নেক্সট টাইম নিশ্চয়ই শেয়ার করব কি রান্না করছি না করছি। তো শাক ভাজা এখানে দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা রয়েছে, এরপরে হবে মাছ। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করছি বন্ধুরা। তো এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, ভালো যদি না লাগে কারোর লাইক কমেন্ট করতে হবে না, অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে এসো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে নতুন কোনো সুন্দর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে বন্ধুরা।